HELLO PRITHIBIBASI, আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা বইটার নাম হচ্ছে 56,000 বর্গমাইল হুমায়ুন আজাদের। হুমায়ুন আজাদকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, কিন্তু এই বইটা আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ তার একটা লেখা বই বলে মনে হয়েছে। সে বিষয়ে রিভিউ দিব। আপনারা সবাই বইটা পড়ে না থাকলে পড়বেন। বইটা সম্পর্কের মধ্যে যা আছে সেগুলো আমি ডিটেলস এখন বলার চেষ্টা করব। হ্যাঁ, তো 56,000 বর্গমাইল বইটা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশি লেখক হুমায়ুন আজাদের, এটা একটা উপন্যাস, এটা কিন্তু একটা উপন্যাস। হ্যাঁ, যাই হোক, এটা প্রেক্ষাপটটা হচ্ছে 56,000 বর্গমাইল প্রস্তুত করছে সমর মজুমদার, দেশ bangladesh। যাই হোক, এসব কথা বাদ। পটভূমিটা এর মেইন কারণটা হচ্ছে যখন এই উপন্যাসের মাধ্যমে হুমায়ুন আজাদ ঔপন্যাসিক হিসেবে আত্মপ্রকাশ করেন, সর্বপ্রথম তিনি ঔপন্যাসিক হিসেবে এই বইটা দিয়ে আত্মপ্রকাশ করেন। হ্যাঁ, আর এর মেইন কারণ হচ্ছে বইটা বা উপন্যাসটা লেখার ধারণ করার কারণ হচ্ছে যে bangladesh এ সামরিক আইন জারির প্রেক্ষাপটে রচিত উপন্যাস। এটা আবারও বলি, bangladesh এর সামরিক আইন জারির প্রেক্ষাপটে রচিত উপন্যাস, সেই ভিত্তিতেই লেখা 56,000 বর্গমাইল এই উপন্যাসটি। উপন্যাসটির মেইন ক্যারেক্টার হচ্ছে রাশেদ। হ্যাঁ, রাশেদ। উপন্যাসের চরিত্র, প্রধান চরিত্র হচ্ছে রাশেদ, এবং রাশেদ তার বাবা ছিলেন, তিনি সেই চরিত্রই ভিতরে আনছেন। আমি বইটা একটু ফিরে যাই, তিনি যা লিখছেন আমি তো সেটা পড়ে শোনাই। উৎসর্গ করেছে পরলোকগত পিতা, আমি একটি নাম খুঁজছিলাম। হুমায়ুন আজাদ এখানে মেনশন করছেন যে আমি একটি নাম খুঁজছিলাম, আপনার নামটি রাশেদ বলে মনে পড়লো আমার। মানে হুমায়ুন আজাদের পিতা ছিলেন রাশেদ, এবং সেই রাশেদই হচ্ছে এই উপন্যাসটির প্রধান ক্যারেক্টার। এবার আর প্রথম কথায়, মূল কথায় ফিরে আসি। তো রাশেদ মূল ক্যারেক্টার, উপন্যাসের প্রধান চরিত্র, যে সামরিক শাসনকে ঘৃণা করে রাশেদ। হ্যাঁ, যে সামরিক শাসনকে ঘৃণা করে রাশেদ প্রধান চরিত্র। মৃদু রাশেদের কন্যা, বয়স মাত্র 5। তার সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস লেখা আছে। আসলে ওই যে প্রেক্ষাপটটা বা ওই যে সামরিক আইন জারির পরে যে প্রেক্ষাপটটা, সম্পূর্ণ প্রেক্ষাপটটা এখানে তুলে ধরা হয়েছে। কোন ধরনের সমস্যা ছিল বা প্রতিবন্ধকতা ছিল, সব বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আবদেল হচ্ছে আরেকটা ক্যারেক্টার, একজন ধনী ব্যবসায়ী। তার ক্যারেক্টার অনেক চমৎকার, আপনারা পড়লেই বুঝবেন। উদ্দিন মোহাম্মদ সেনাবাহিনীর জেনারেল ছিলেন, যিনি সামরিক আইন জারি করে রাষ্ট্রপতি হন। এখানে যেহেতু সামরিক আইন জারির প্রেক্ষাপট নিয়ে কথা বলা হয়েছে এবং সামরিক আইন জারির পরে যে কুফল বা বিফল বা প্রতিবন্ধকতা বা সমস্যা, সবগুলো জিনিসগুলো তুলে ধরা হয়েছে। এর মধ্যে রাশেদই একমাত্র ক্যারেক্টার ছিল যে এই সবগুলো জিনিসগুলো অবজার্ভ করতো এবং বুঝতো। সেটা নিয়ে খুবই একটা বিদ্রুপ ধারণা বা তাত্ত্বিক ধারণা বলেন বা প্রেক্ষাপট, সমগ্র বিষয়টা নিয়ে সে ধারণা করত। মমতাজ রাশেদের পত্নী, মানে রাশেদের স্ত্রী।
উদ্দিন আহমেদ, উদ্দিন মোহাম্মদ, তিনি সেনাবাহিনীর জেনারেল ছিলেন। লিলি একজন অল্প বয়স্ক মহিলা যিনি টেলিভিশনে উপস্থাপনা করতেন। এখানে নিউজের কিছু বিষয় আছে, তার সাথে এখানে যে কানেকশনগুলো পাবেন সব কানেকশনগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে আসলে ওই সময় সামরিক শাসন জারির পরে যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল bangladesh এ, সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে। হ্যাঁ, তো সম্পূর্ণ জিনিসটা নিয়ে। আর সেলিমা একজন উচ্চ শিক্ষিতা নারী যিনি ধার্মিক হয়ে যান। সেলিমার ক্যারেক্টারও খুব চমৎকার। তিনি উচ্চশিক্ষিত একজন নারী, হ্যাঁ, যিনি ধার্মিক হয়ে যান পরবর্তীতে, এবং ধর্মকর্ম যখন তিনি শুরু করেন তিনি সম্পূর্ণ এই ধর্মীয় আইন জারি বা এই প্রেক্ষাপট নিয়ে বা এই সামরিক আইন জারির পক্ষপাত নিয়ে একটা পক্ষপাতিত্ব নিয়ে তিনি একটা দোটানার মধ্যে ছিলেন, কনফিউশনের মধ্যে ছিলেন, এবং সেটা তিনি সম্পূর্ণ করেন। হ্যাঁ, বইটা যেহেতু আমি সম্পূর্ণ পড়ছি, আমি এই বিষয়ে জানি। তো মধ্যবিত্তের টিকা, একটা টিকা লেখা আছে, টিকাটা আমি আপনাকে সম্পূর্ণ পড়ে শোনাতে চাই। মধ্যবিত্তের মূল্যবোধের সার কথা হচ্ছে কপটতা। সত্যি কথাই আমাদের মধ্যবিত্তদের মূল কথা হচ্ছে আমরা কপটতা, আমরা সরাসরি বা চোয়া সাপ কথা যেটা বলে সোজা সাপটা কথা বলতে পারি না। আর সব ধরনের কপটতাকে আঘাত করা আমার রচনার স্বভাব। হ্যাঁ, এখানে তিনি কিন্তু তার নিজের কথাই বলছেন, কারণ humayun azad নিজেকে ধনী বলে মনে করতেন না, তিনি মধ্যবিত্ত হিসেবে মনে করতেন। ঠিক আছে, আমাদের মতোই সমসাময়িক বা সামগ্রিক দৃষ্টিতে বলতে গেলে তিনি নিজেকে মধ্যবিত্ত হিসেবে দাবি করতেন। পড়লেই বোঝা যাবে যে সব ধরনের গৃহীত সিদ্ধান্তকে বাদ দিয়েছি। আমি সাহিত্য সমালোচনা পড়লে, আমার সাহিত্য সমালোচনা পড়লে বোঝা যাবে আমি গৃহীত সিদ্ধান্তগুলো ত্যাগ করেছি। আমার রাজনৈতিক লেখাগুলো পড়লে বোঝা যাবে আমি গৃহীত মূল্যবোধ ত্যাগ করেছি। আমার এই উপন্যাসটা ব্যাপকভাবে দেখা যাবে আমি মধ্যবিত্তের কপট মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিতে ড্যাশ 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 আমি বলে দিলাম চেয়েছি, এই ড্যাশ ড্যাশ জায়গায় জায়গায় চেয়েছি হবে। হ্যাঁ, এদের কপটতার কোনো সীমা নেই। তারপরেও ড্যাশ ড্যাশ আছে, সেটা আমি বলবো না। সীমা নেই, সে কোনো তার লেখার লেখন ভঙ্গি ছিল আলাদা। তাদের বাজে মূল্যবোধগুলো ধ্বংস হওয়ার অত্যন্ত জরুরি। তিনি humayun azad, বারবার হুমায়ুন আহমেদ বলে ফেলছি কারণ তিনি অনেক ফেমাস। যাই হোক, প্রিয় পৃথিবীবাসী কিছু মনে করবেন না। হুমায়ুন আজাদ এই মূল্যবোধগুলো ধ্বংস হওয়া অত্যন্ত জরুরি বলে আমাদের কাছে তিনি দাবি করেছেন, বা সমগ্র বাংলা ভাষাভাষী মানুষ বা যারা যার লেখা পড়ছে উপন্যাসটি সবাইকে নিয়ে তিনি এই মূল্যবোধটা বা এই চিন্তাধারণা পরিবর্তন করার চেষ্টা করছেন। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যে বর্ণনা দিয়েছি তা সম্পূর্ণ ভিন্ন, এ বর্ণনার ভাষাও ভিন্ন, প্রাথমিক উৎস। এটাই হচ্ছে শেষ কথা। তো বইটা সম্পর্কে আমি যেটা বলতে চাই, এই বইটা পড়লে আপনি জানতে পারবেন যে bangladesh এর সামরিক আইন যদি আগে এর পরবর্তীতে কখনো জারি হয় সেটা কেমন হবে বা কোন ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, তার সমস্যাগুলো, প্রতিবন্ধকতাগুলো, ভালো দিকগুলো, খারাপ দিকগুলো সবভাবে পাবেন। আর মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের উপর কোন ধরনের প্রভাব পড়বে সেগুলো জানতে পারবেন।